Welcome back to my channel. তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ মানে আমরা ছোট্ট একটা টি পার্টি রেখেছিলাম। তো আমরা পোস্টিং আউট হয়ে গেছি, তো চলে যাব বলে। তো মানে কি টি পার্টিটা মানে নামে টি পার্টি, তো গল্প টল্প করবো বলে মানে সবাইকে ডেকেছিলাম আমি। তো ডাকানোর পরে আমাদের ঘরে তো প্যাকিং ট্যাকিং চলছে, খুব মানে ঘরটা আগোছানো ছিল, এই জন্য আমি উপরে দিদিটাকে বলেছিলাম, দিদি বলছে ঠিক আছে চলে এসো। তো আমরা সব জিনিসপত্র নিয়ে আমি এই দিদির ঘরে গেলাম, গিয়ে মানে খাওয়া দাওয়া একটু চাটা একটু একটু খাওয়া হলো। খাওয়ার পরে আমরা মানে খুব গল্প করলাম 2-3 ঘন্টা, গল্পটাই হলো মাস্ট। তো আমরা মানে কখনো কিছু মানে পার্টি টাটি মানে আলাদা ব্যাপার, মানে আমরা মানে একটু গল্পর জন্য একটু পাগল, তো গল্প টল্প করতে খুব ভালো লাগে ফ্রেন্ডস। তো গল্প টল্প করে টোরে এসে প্যাকিং চলছে ঘরের ভিতরে, অনেক কাজ, অনেক কাজ, প্রচুর কাজ ফ্রেন্ড। তো দেখো এর পরের দিন মানে এত জিনিসপত্র ছিল, প্যাকিং করতে করতে অনেক মানে কষ্ট। তো ওই প্যাকিং ট্যাকিং করে ওই জিনিসগুলো আমরা পাঠিয়ে দিলাম। দেওয়ার পরে তাড়াহুড়োতে ওই দিনের রেজাল্টও ছিল ফ্রেন্ডস, তো খুব তাড়াহুড়োতে, এই জন্য খুব ভালো একটা ভিডিও বানাতে পারিনি, তাও তোমাদের জন্য আমি এই ভিডিও শ্যুট করে নিয়ে এসেছি ফ্রেন্ডস। তো এই দিন সোহাগের রেজাল্ট ছিল, খুব ভালো রেজাল্ট হয়েছিল ফ্রেন্ডস। তো স্কুলের ভিতরে মানে করিনি ভিডিও, তো বাইরে এসে করেছি, তো একটু একটু করে। সোহাগের স্কুলটা খুব ভালো দেখতে ফ্রেন্ডস। তো এই তো সোহাগও মানে লাস্ট টাইমে বাই করে নিল। করার পরে এক দুদিন পরে মানে একটা দিদি আমাদেরকে খাওয়ার জন্য বললো, এখানে গিয়ে দেখি আমাদের মতো আরও দুইটা ফ্যামিলিকে বললো। তো আমরা 3 ফ্যামিলি 4 ফ্যামিলি মিলে খুব এনজয় করে দিদির ঘরে খাওয়া দাওয়া করলাম, করে মানে খুব মানে আড্ডাটাও খুব ভালো হলো, গল্প টল্প করে তারপর আমরা মানে খুব মস্তি করেছি ফ্রেন্ডস। তো এই দিদিটার ঘরে আমরা গিয়ে খুব মস্তি করে আমরা খাওয়া দাওয়া করলাম। করার পরে আমরা এসলাম।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমার ঘরটা, তো তোমরা দেখতেই পাচ্ছ সবসময় আমি ভিডিও বানাতাম, কত জিনিস ছিল। দেখো এখন পুরো ফাঁকা ফাঁকা, কারণ আমরা চলে যাব বলে মানে পুরো ঘরটা ফাঁকা। আর এখানে কাপড় মেলে রেখেছি, কারণ কাপড় মেলা স্ট্যান্ডটাও আমাদের সব সামান চলে গেছে, এই জন্য কাপড়টা রশি দিয়ে আমি মেলে রেখেছি একটু শুকাবোর জন্য। তো এবার আমি ফোল্ড করে নেব, কালকে আমরা চলে যাব ফ্রেন্ডস। তো পুরো ঘরটা ফাঁকা ফ্রেন্ডস, তো আমরা চলে যাব বলে সামানগুলো সব প্যাকিং করে দিয়েছি। আর একটু একটু সামানগুলো যেগুলো রয়েছে আমরা একটু একটু করে এটাতে করছি, কালকে দুপুরবেলা আমরা চলে যাব ফ্রেন্ডস। তো খুবই খারাপ লাগছে। তো এই ঘরটাতে আমরা খুব মস্তি করেছি, তোমাদের সঙ্গে তো আমি অনেকই শেয়ার করেছি, তোমরা জানো ফ্রেন্ডস, যারা যারা আমার ভিডিও দেখো। আর দেখো ফ্রেন্ডস, তো আমার এই ঘরটা খুব মানে এলোমেলো হয়ে রয়েছে, মানে যাব বলে। তো এবার বেডশিটগুলো উঠিয়ে নিয়েছে আরোহীকে, উঠিয়ে নিয়ে আমি একে একটু আনার কাটিয়ে দিয়েছি ফ্রেন্ডস। তো আনার মানে আনারটা খুলে দিয়েছি, কারণ একটা একটা করে খাবে, ইয়ার প্রচণ্ড অসুস্থ ছিল ফ্রেন্ডস, তো মানে ভিতর থেকে খুব কমজোর হয়ে গেছে। তো আমি এই জন্য আনারগুলো কেটে দিয়ে মানে খুলে দিয়েছি, বলছি একটা একটা করে খাবো না, তো একটা একটা করে খাচ্ছে, খাওয়ারও সেই রকমের ইচ্ছে নেই। তো পুরো ঘরটা ফ্রেন্ডস দেখো, পুরো ঘরটা ফাঁকা, এখানে ফ্রিজ থাকতো, তো মানে খারাপও লাগছে, এই জায়গাতে টিভিটা থাকতো, টিভি নেই।
এইখানে ফ্রেন্ডস ওয়াশিং মেশিনটা থাকতো, ওই জায়গাটাও ফাঁকা হয়ে গেছে। আর কিচেন রইল বাকি, কিচেনের সামান যেগুলো আমরা ইউজ করছি ফ্রেন্ডস প্যাকেটে প্যাকেটে রয়েছে, খাবো আর ফেলে দেবো ফ্রেন্ডস। দেখো মানে কোনো ডিব্বা ডাবি কিছুই নেই, মানে খাবো আর ফেলবো বলে। এই মানে এই জায়গাটা তো পুরোই ফাঁকা, এখানে কত চামচ টামচ ছিল সব ফাঁকা। কিচেন মতলব পুরো ফাঁকা, একটু একটু সামান রয়েছে, ওইগুলো খাবো আর ফেলবো। আর রইলো বাকি ফ্রেন্ডস আমার কাপড় মেলার জায়গাটা। তো দেখো নেটের ভিতর থেকে দেখাচ্ছি বলে ভালো দেখা যাচ্ছে না, আমি দেখাচ্ছি দরজাটা খুলিয়ে ফ্রেন্ডস। এই দেখো ফ্রেন্ডস আমি এখানে কাপড়গুলো মেলে দিই। কত সুন্দর জায়গা, ফুল টুল কত সুন্দর হয়ে আছে। খুবই খুবই মিস করবো ওই জায়গাটা, মানে নিজের বলে এতদিন 3-3.5 বছর আমরা মানে এখানে থেকেছি, মানে খুব খারাপ লাগছে নিজের বলে। তো কাপড়গুলো দেখো কত সুন্দর রোদ্র এসেছে, শুকাবে। তো আমি ভাবছি কি তোমাদের সঙ্গে ওইটাও শেয়ার করে নেই। তো আমরা এবার পাঞ্জাবে যাব। সোহাগকে ফ্রেন্ডস দেখো এখানে দাঁড়িয়ে আছে, দেখছে, এরও খারাপ লাগছে কারণ এর ফ্রেন্ডরাকে ছেড়ে চলে যাবে বলে। আর এই জায়গাতে সার্ফ রাখার জায়গা, মানে আমি এখানেই রাখি, প্যাকেটই রয়ে গেছে, যা থাকবে থাকবে ওই রকমই। আর এত মানে মেপে ঝুঁকেও হয় না ফ্রেন্ডস। তো পর্দাগুলো দেখো ফ্রেন্ডস সবগুলো খুলে নিয়ে আমাদের সামান সব চলে গেছে, শুধু আমরা যাব ফ্রেন্ডস। তো একটু একটু যেটুক মানে দরকার ওইগুলো আছে ফ্রেন্ডস। এই দেখো আমাদের প্যাকিং, মানে ব্যাগগুলো সব এলোমেলো পড়ে আছে, ভাবছি বিকেলবেলা সুন্দর করে গুছাবো। আর খুবই খারাপ লাগছে ফ্রেন্ডস, মানে ওই জায়গাটা ছেড়ে যাব বলে, কারণ আর তো কোনোদিনও আসা হবে না। তো মানে খারাপই লাগছে, অনেকদিন থেকেছি তো, মানে একটা মায়া পড়ে গেছে ফ্রেন্ডস। ঠিক আছে, তো পরে আবার দেখা হচ্ছে।